Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি চাঁদনি চকের পাখা মার্কেটে, যেখানে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির ceiling fan, table fan, stand fan, wall hanging fan, exhaust fan, air cooler, সমস্ত ধরনের ইলেকট্রনিক্স আইটেমই কিন্তু পাওয়া যাবে হোলসেল প্রাইসে। আর সবথেকে মজার ব্যাপার হলো, যে কোনো ইলেকট্রনিক্স আইটেম যদি তোমরা কেউ এক পিসও কেনো তাহলেও কিন্তু তোমরা সেটা হোলসেল প্রাইসেই এখান থেকে কিনতে পারবে। হিউজ কালেকশন তোমরা এখানে দেখতে পারবে। যে কোনো ব্র্যান্ডের পাখা বলো বা এয়ার কুলার বলো, সমস্ত কিছুর প্রচুর কালেকশন এখানে রয়েছে।
তো
যদি কেউ নতুন ইলেকট্রনিক্সের বিজনেস শুরু করতে চাও তাহলে কিন্তু তোমরা এই মার্কেটে আসতে পারো এবং এখান থেকে হোলসেল প্রাইসে এই ইলেকট্রনিক্স আইটেমগুলো কিনে তোমরা একটা প্রফিটেবল বিজনেস শুরু করতে পারো। বাকি ডিটেলস সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা পেয়ে যাবে। আর ভিডিও ডেসক্রিপশানে এবং ভিডিও স্ক্রিনে তোমরা অ্যাড্রেস সহ কন্ট্যাক্ট নাম্বার সবই পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
তো দাদা আপনার দোকানের নামটা একটু বলুন।
K D electric and electronics, electric and electronics,
A D electronics. আচ্ছা, একটু ফুল অ্যাড্রেসটা বলুন, প্রপার অ্যাড্রেসটা।
one one four Prinsep Street.
Prinsep Street, সাত লক্ষ বাহাত্তর, তাই তো? অ্যাকচুয়ালি মানে মার্কেটটা কোথায়, মানে কোথায় নামতে হবে যদি কেউ শিয়ালদা থেকে আসে বা অন্য জায়গা থেকে আসে?
Sealdah থেকে আসলে আপনি চাঁদনি চকও নামতে পারেন বা ওলেন্টন মোড়ে নামতে পারেন।
আর যদি হাওড়া থেকে কেউ আসে?
হাওড়া থেকেও আসলে চাঁদনি চক।
চাঁদনি চকে মেন ইয়েই হচ্ছে প্রপার, মানে ইয়েই হচ্ছে আপনার চাঁদনি চক, তাই তো?
হ্যাঁ, এটা চাঁদনি গণেশ দেবী না, এটা হয়ে গেল আপনার ওলেন্টন বললেই হবে।
চন্দ্র অ্যাভিনিউতে ওলিয়েন্টাল।
ওলেন্টন
আচ্ছা, মেনলি আপনাদের এখানে ইলেকট্রনিক্স গুডসের কি কি পাওয়া যায়?
সিলিং পাখা আছে, কুলার আছে, টেবিল ফ্যান, ওয়াল ফ্যান, হ্যাঁ, ক্রম্পটন, হ্যাভেলস, উষা, বাজাজ, ইন্ডাকশন, হ্যাঁ সব কোম্পানি রাখে
হুম, সব কিছুই আছে, সব কোম্পানির আছে, সব কোম্পানি। এইটা তো মূলত আপনাদের হোলসেল মার্কেট, তো হোলসেলে বিক্রি করেন সব কিছু।
হোলসেল,
তো কি কি আইটেম আছে আর হোলসেল দামগুলো কি কি আছে একটুখানি যদি দেখান আমাদের। আচ্ছা, এটা সব থেকে কম দামের নাকি?
সব থেকে কম দাম।
আচ্ছা, স্টার্টিং।
এটা স্টার্টিং রেঞ্জ। হ্যাঁ,
এটা কি কোম্পানির?
এটা ক্রম্পটন
ক্রম্পটনের। ক্রম্পটনের সব থেকে কম রেঞ্জের এটা মডেলটা দেখলেই বুঝতে পারছো সবাই। আচ্ছা, এগুলো কি নাম্বার হয়?
আলফা ব্রিজ। হ্যাঁ না, নম্বর হয় না, নাম হয় আলফা ব্রিজ।
মডেলের কি নাম্বার হয় না? হ্যাঁ বলুন। Alpha bridge.
হুম,
আচ্ছা, ইয়ে ব্লেডের কালারগুলো কি আছে?
এই সেম কালার হবে।
তিনটে ব্লেড।
হ্যাঁ, তিনটে প্লেট তেরোশো তিরিশ টাকা হোলসেল রেট।
তেরোশো কত বললেন? তেরোশো তিরিশ। এটা হোলসেল রেটে তো? আচ্ছা, এটাও ক্রম্পটনের।
নিকলা भी तो भाई, এটাও ক্রম্পটন।
প্যাকিং প্যাকিং।
আচ্ছা, এটাও আগেরটা কফি কালার ছিল, এটা হচ্ছে হোয়াইট মধ্যে।
হুম, এটা হোয়াইট।
বাহ, হোয়াইটের মধ্যে মডেলটা কিন্তু খুবই সুন্দর। হোয়াইট আর হচ্ছে বর্ডারটা হচ্ছে কিসের, পিঙ্ক নাকি? বাহ, সুন্দর তো বর্ডারটা। তো এটা হচ্ছে, এটা কি দাম আছে হোলসেল প্রাইস?
এটা দাম পড়ে যাবে আপনার চব্বিশশো কুড়ি টাকা।
চব্বিশশো কুড়ি। ব্লেডগুলো কি কালার? এই হোয়াইট আর এর মধ্যে আছে, তাই তো।
হোয়াইট, হোয়াইট, এই কালার, হ্যাঁ হোয়াইট কালার হবে।
বাহ, খুবই মানে এটা তো কম টম দেখলাম, এছাড়া অন্য কি কোম্পানির আছে?
ক্রমটা না অন্য আছে দেখাচ্ছি, দেখাচ্ছি আমি।
আচ্ছা, এই যে এইগুলো আমরা দেখলাম ক্রম্পটনের, এগুলোর গ্যারান্টি বা ওয়ারেন্টি কি আছে?
নিকাল দো। হুম, দু বছর হোম সার্ভিস।
দু বছর হোম সার্ভিস।
হ্যাঁ, দু বছর হোম সার্ভিস।
ও, যদি ধরুন কোনো রকম প্রবলেম হলো তাহলে সেটা চেঞ্জ হবে?
কাস্টমার কেয়ারে ফোন করবেন, হ্যাঁ কাস্টমার কেয়ারে ফোন করবেন, কাস্টমার যাবে বাড়িতে কাস্টমার কেয়ার।
চেঞ্জ হবে। আচ্ছা, হোলসেলে মোটামুটি ক পিস নিলে হোলসেল হবে? এক পিস নিলেও কি হোলসেল দিতে পারবেন?
দেখুন আমাদের ওই সিস্টেমই আছে, একটা নিলে ওই দামই পড়বে, একশো পিস নিলে ওই দাম পড়বে।
হ্যাঁ, আচ্ছা, সবটাই হোলসেলে।
হ্যাঁ,
আচ্ছা,
আর এটা হ্যাভেলস ফেস্টিভ্যাল।
হুম,
হ্যাঁ, उसका उसका टूरो का टूरो का उसका हो गया पैकेज ফেস্টিভ্যাল।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাভেলসের, তাই তো?
হুম,
ওয়াও, হ্যাভেলসের এই ফ্যানটার কোয়ালিটিটাও দেখো, আর ইয়েটাও, বডিটার কালারটা হচ্ছে এরকম, আর বর্ডারটা এই কালার আছে, খুবই সুন্দর। এটা হোলসেল প্রাইস কি আছে দাদা?
ছাব্বিশশো তিরিশ টাকা।
ছাব্বিশশো তিরিশ এটার হোলসেল দাম আছে। আচ্ছা, ব্লেডটা কি কালারের হবে?
এই সেম কালার হবে এটা, এটা এ হবে, বর্ডার থাকবে, আর এটা সামনে থাকবে।
সেম কালার ব্লেড। ওকে, হ্যাঁ, ওকে।
এটা এটা ক্রম্পটন একটা দামি মডেল আছে, ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কি আছে? ছত্রিশশো টাকা।
হ্যাঁ
তো এটার মানে একটাই কালার নাকি?
হ্যাঁ, একটাই কালার। এখন তো আমাদের কাছে একটাই কালার, কালার অনেক হয় এটার।
হ্যাঁ, আর ব্লেডের কি কালার আছে?
এই সেম আসবে এটা।
সেম আছে।
হুম, ওই দু বছর হোম সার্ভিস টোটালি।
আর গ্যারান্টি? দু বছর হোম সার্ভিস সব।
হ্যাঁ সবাই।
আচ্ছা,
এটা একটা ক্রম্পটনের একটা মডেল, সুপার বিট ডেকো।
হ্যাঁ, বাহ, সুন্দর। এটার দাম কি আছে বলুন?
এর দাম পড়ে যাবে ষোলোশো আশি টাকা,
ষোলোশো আশি, ওই দু বছর গ্যারান্টি, তাই তো?
দু বছর গ্যারান্টি।
মানে হোম সার্ভিস পুরো হবে।
হ্যাঁ,
তো ব্লেডের কালারটা কি আছে? এটা সেম কালার।
এই যে সেম এটা আসবে।
এটা কিন্তু একটু ব্ল্যাকিশ টাইপের আর স্মোক ব্রাউন।
এটা স্মোক ব্রাউন বলে কি, স্মোক ব্রাউন।
আচ্ছা, খুব সুন্দর।
এটা ব্রাউন না, এটা স্মোক ব্রাউন।
হ্যাঁ, স্মোক ব্রাউন। এটাও ক্রমটমের।
হ্যাঁ, এটা তিরুসুমি, তিরুসুমি এটা কোম্পানি আছে, মডেল নাম্বার।
আচ্ছা, কি এটা? তিরুসমি, তিরুসমি
হ্যাঁ হ্যাঁ, র্যাপিডাস, র্যাপিডাস,
র্যাপিডাক্স। আচ্ছা আচ্ছা, মডেলই হচ্ছে র্যাপিডাক্স।
র্যাপিডাস। হ্যাঁ,
আচ্ছা, এর কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। তো এর হোলসেল প্রাইস কি আছে?
দুশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। তো তেইশশো পঞ্চাশে এই মডেলটা পাওয়া যাবে ক্রম্পটনের, খুবই সুন্দর মডেলটা। আচ্ছা, এ তো গেল ক্রম্পটনের কিছু মডেল সিলিং ফ্যানের।
হুম,
তো এছাড়াও তো স্ট্যান্ড ফ্যান আছে, তারপর টেবিল ফ্যানও আছে, সবই আছে।
স্ট্যান্ড ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, হ্যাঁ।
তো এই যে রেঞ্জে তেইশশো দেখালেন, চব্বিশশো দেখালেন, ছত্রিশশো একটা দেখালেন, এর থেকে হাই কি রেঞ্জে আছে ক্রম্পটনের?
হুম, এর থেকে হাই রেঞ্জে আছে ওই ছ হাজার, সাড়ে ছ, সাত হাজার টাকার মতন এটা আছে।
কি রেঞ্জ, কত রেঞ্জ তাও?
কম্পটনের বিএলডিসি ফ্যান আছে উইথ রিমোট, এই যে রিমোটের, হ্যাঁ রিমোট দিয়ে ব্লেড তিনটে আছে।
হ্যাঁ, রিমোট চলবে এটা। আচ্ছা, ব্লেড তিনটে আছে। আর এটার বডিটা কিসের?
এটা উডেন ফিনিশ আছে।
উডেন ফিনিশ বডি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ক্রম্পটনে এর দাম কি আছে?
ন হাজার তিনশো টাকা।
ন হাজার তিনশো।
হ্যাঁ, হাইস্ট রেঞ্জ এখন আমাদের।
এটাই হাইয়েস্ট রেঞ্জ এখন আপাতত ক্রম্পটনের।
হ্যাঁ, আমাদের কাছে এখন হাইস্ট।
আচ্ছা, আর আর উষারও তো হয়,
উষার হয়, কিন্তু আমরা উষা বেশি সেল করি না, আমরা যা করি বেশি ক্রম্পটন, ক্রম্পটন হ্যাভেলস।
বেশিরভাগই আপনাদের ক্রম্পটনের, হ্যাভেলস। আচ্ছা, হ্যাঁ,
হুম, এটা নতুন এটা পাখা কে ডাব্লিউ ডাব্লিউ খেতান কোম্পানির থেকে।
খাতান কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, চার ব্লেড, ফোর ব্লেড, চব্বিশ ইঞ্চি, ব্রাউন,
আচ্ছা, চার ব্লেডের এটা। আচ্ছা, এটা কালারটা এই আছে। আচ্ছা, এরও গ্যারান্টি কত? ওই দু দু বছর।
ওই দু বছর কম সব।
দাম কি আছে?
এর দাম পড়ে যাবে আপনার তেরোশো টাকা।
তেরোশো এটা।
হুম,
এটারও কি খাইতানেরই?
হ্যাঁ, খেতান, হ্যাঁ খেতান কোম্পানি।
এটাও চার চার ব্লেডের। এটারও দাম কি?
এটা চব্বিশশো টাকা, ওই তেরোশো টাকা।
তেরোশো টাকা এটারও।
হুম,
এইটা কি দাদা?
এটা এটা ট্রানজিয়ার এক্সস্ট ফ্যান ক্রম্পটনের।
এক্সস্ট ফ্যান ক্রম্পটনের।
হ্যাঁ,
আচ্ছা, এ এ তো অনেক বড় দেখছি, নয় ইঞ্চি।
না বড় না, এটা নয় ইঞ্চি হয়, ছোটো।
এটার দাম কি আছে?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ক্রম্পটন ছাড়া আর কি কোম্পানির আছে?
হ্যাভেলস হবে, হ্যাভেলস,
হ্যাভেলসেরও আছে। হ্যাভেলসের কি দাম আছে?
হ্যাভেলসে একশো টাকা প্লাস হয়ে যায়।
মানে এটা পনেরোশো বললেন,
এটা পনেরোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, একশো টাকা প্লাস হয়ে যাবে।
হ্যাভেলসেরটা।
হ্যাঁ, ফ্যান হ্যাভেলসের।
হ্যাঁ, হ্যাভেলসের এক্সস্ট
হ্যাঁ, এটা মেন বেশি বাথরুমে ইউজ হয়।
বাথরুমে ছয় ইঞ্চি।
হ্যাঁ, ছয় ইঞ্চি রাউন্ড,
আচ্ছা, বডিটা তো প্লাস্টিক বডি দেখছি।
প্লাস্টিক, পুরো প্লাস্টিক বডি, পুরো প্লাস্টিক।
এটার এইগুলোর দাম কি আছে?
এটা এটা দাম পড়ে যাবে আপনার নশো টাকা করে।
নশো, নশো টাকা এটা, তাই তো? হ্যাঁ, বাজাজের আয়রন
এটা ক্রম্পটনের আয়রন আছে, আমি লাগিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন ভালো করে।
ক্রম্পটনের। আচ্ছা, এটা ক্রম্পটনেরটা এখানে কি এটা জল দেওয়া যায় যেটা, সেটা নাকি নর্মালি?
না না, ওইটা না, এটা নর্মালি এটা দেখতে অমনি লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়ে যাবে সাড়ে পাঁচ, পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো নর্মাল আয়রন। দাম কি আছে ক্রম্পটনেরটা? হ্যাঁ, চারশো তিরিশ, মানে ইয়েতে বলছেন, হোলসেলে বলছেন।
এটা চারশো তিরিশ টাকা। হোলসেল, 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 যা বলবো হোলসেল।
আচ্ছা আচ্ছা, আর
এটা আছে বাজাজের পপুলার প্লাস ওয়ান থাউজেন্ড, এটা পাওয়ার আছে হাজার ওয়াট।
আচ্ছা, পাওয়ার আছে ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ,
আর এটার দাম কি আছে?
এটা পড়ে যাবে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, উষার আছে দেখুন, উষার, এটা ওর থেকে কম দাম, চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকায় উষার হয়েছে এখানে
হ্যাঁ, উষার। হ্যাঁ, আর আছে ক্রমটানে দেখিয়ে দিচ্ছি, এই তো দাম কম ক্রম্পটনের, সব থেকে লো রেঞ্জের।
লোয়েস্ট রেঞ্জের।
হ্যাঁ, এটা চারশো দশ পনেরো টাকা এমনি কিছু আছে।
কত দাম এটা? চারশো দশ টাকার পনেরো টাকার মধ্যে এটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আয়রন আছে রাইনো প্লাস ক্রম্পটনের, এটা লন্ড্রি আয়রন, লন্ড্রি আয়রন।
ক্রম্পটনের রন, আচ্ছা, লন্ড্রি আয়রন।
হ্যাঁ,
আচ্ছা, এর কি দাম আছে?
এটা পড়ে যাবে আপনার হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। আচ্ছা, এর মানে ভারী বলছেন, ভারী কেন, লোহার নাকি?
ভারী মানে লোহার মানে কি আপনার যে লন্ড্রি আয়রন হয় না, যে লন্ড্রিতে ইউজ করে ওই আয়রনটা মা মোটা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মোটা গেজের আর কি।
খুলে দেখাবো এটাকে।
আচ্ছা, হ্যাঁ, একটুখানি দেখান খুলে।
বডিটা একটুখানি দেখে নাও। তো যারা লন্ড্রিতে কাজ করো তাদের জন্য কিন্তু এই আয়রনটা খুবই ভালো। আচ্ছা, এর দাম কি বললেন?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। এগুলোরও কি গ্যারান্টি হয়?
সব দু বছর হোম সার্ভিস, টোটালি দু বছর হোম সার্ভিস, মিক্সি ফিক্সি সব।
দু বছর সব কিছু। আচ্ছা
ফ্যান আছে, ঠিক আছে, এটা জলে চলে না, এমনি ভালো ফ্যান, খুব ভালো চলছে, এক বছর হোম সার্ভিস আছে।
আচ্ছা, হ্যাঁ,
এর দাম হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ, না এটা কুলার না, এমনি এটা টাওয়ার ফ্যান এমনি।
এটা কুলার নয়, এটা ফ্যান, Tower fan.
হ্যাঁ ঠিক আছে। আর এই কোম্পানিরই ওটা আপনার টেবিল ফ্যান আছে, খুব ভালো হাওয়া আছে, ওর দাম পড়বে উনিশশো তিরিশ টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, উনিশশো তিরিশ।
হ্যাঁ, ওটা দু বছর হোম সার্ভিস আছে।
আচ্ছা, ও ওটাও কিসের বললেন? কোন কোম্পানির?
ওটা ম্যাকওয়ে কোম্পানি, এটাও ম্যাকওয়ে, খুবই ভালো ফ্যান,
ম্যাকওয়ে। এটাও ম্যাকওয়ে। আচ্ছা, এর এটার গ্যারান্টি কত বছরের?
এক বছর হোম সার্ভিস, ওটা দু বছর।
এক বছর। আর ওটা দু বছর। টেবিল ফ্যানের দু বছর।
হ্যাঁ দু বছর।
এছাড়া আপনাদের ম্যাকওয়ে ছাড়া টেবিল ফ্যান কোন কোন কোম্পানির আছে?
ক্রমটনের পাবেন, হ্যাভেলসের পাবেন, উষা পাবেন।
ক্রম্পটন, ক্রম্পটনের কীরম দাম পড়ে?
দাম মোটামুটি আপনার টেবিল ফ্যান দু হাজার আশি টাকা থেকে শুরু হয়ে যায়।
স্টার্টিং প্রাইস কত টেবিল ফ্যানের? শুরু, আপ কত পর্যন্ত?
হ্যাঁ, আপনার তিন হাজার চার হাজার বিভিন্ন মডেল।
এরকম বিভিন্ন দামে আছে। আর ক্রমটমের গেল টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যানের লোয়েস্ট প্রাইস
স্ট্যান্ড ফ্যান আপনি ওই সাতাশশো আশি টাকা থেকে পাবেন স্টার্টিং, একটু তিন হাজার একত্রিশশো।
স্টার্টিং। আর একটু হাই রেঞ্জের নিতে গেলে তিন হাজার একত্রিশশো। ওটা কি ক্রম্পটনের?
ভেজ চাউমিন भैया,
ক্রম্পটন আছে, হ্যাভেলস আছে, উষা আছে।
হ্যাভেলসের কত স্টার্টিং?
হ্যাভেলসের আপনার পড়ে উনত্রিশশো আশি টাকা এখন ফারাটা।
উনত্রিশশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হাইট কতটা হবে তাও মোটামুটি?
ওটা পাঁচ ফুটের কাছাকাছি পাবেন।
পাঁচ ফুটের কাছাকাছি। আচ্ছা, এইগুলো তো ফ্যান গেল, এবার একটু কুলারের দিকে আসি।
হ্যাঁ,
এটা কত মানে হাইট?
এটা ক্রমটনের তেতাল্লিশ লিটার কুলার আছে, খুবই ভালো মডেল।
তেতাল্লিশ লিটারের কুলার।
হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ লিটার, চৌত্রিশ হয়, আঠাশ হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম, এটার
এটার দাম পড়বে ছ হাজার তিনশো ছিল, এখন ছ হাজার ছশো। আগে ছ হাজার তিনশো ছিল, এখন ছ হাজার ছশো পড়বে।
ছ হাজার ছশো, এখন ছ হাজার ছশো হয়েছে। হুম, এর ফাংশন কি আছে?
এটা জল দিলে চলে, হ্যাঁ জল দিয়ে ভালো একদম এসির মতন হাওয়া পাবেন আপনি।
মানে জলটা আচ্ছা, জলটা কোথায় দিতে হয়?
পিছনে পিছনে, হ্যাঁ, এর স্টোরেজ আছে।
পিছনে দিতে হয়। আচ্ছা, এ কোথায় দিতে হয় তাও? এই জায়গাটায় নাকি এখানটায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানটায় জল দিতে হয়। আর এই ফাংশনগুলো কি আছে?
এগুলো আপনার ফাংশন হচ্ছে আস্তে ভলিউম লো হাই, এসির যেমন আপনার পাওয়ার অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার, এটা পাওয়ারের তাই তো? আর মোটামুটি কতক্ষণ চলবে তাও যদি?
কারেন্ট, এটা কারেন্টে চলবে তো আপনার কারেন্টের সঙ্গে।
হ্যাঁ, মানে জল তো দিলেন, সারা
হ্যাঁ, আপনার জল কম হলে এখানে দেখাবে যে আপনার জল কম হয়ে গেছে, হ্যাঁ ওয়ার্নিং আসবে, আপনি আবার তখন জল চেঞ্জ করে ভরে নেবেন।
কমে এসছে। আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত লিটার বলেছিলেন?
তেতাল্লিশ লিটার।
তেতাল্লিশ লিটার। এর থেকে কি কম ছোট?
এর থেকে বড় হয়, ছোট হয়, আঠাশ লিটার হয়, চৌত্রিশ লিটার হয়।
ছোট আঠাশ লিটারেরটা কি আছে সামনে নাকি?
আঠাশ লিটার আছে, ভিতরে গোডাউনে আছে,
আচ্ছা, আঠাশ লিটারের কি দাম হয়?
আটশোর আশেপাশে পড়বে।
ये नहीं देगा बोला।
আঠাশ লিটারেরটা পাঁচ হাজার আটশো। আর এর থেকে বড় কত লিটার আছে?
बोला दो भैया बैठे हुए थे, वो काउंटर बैठा हुआ था,
সেভেন সত্তর লিটার পাবেন।
সত্তর লিটারও আছে, ফর্টি থ্রি লিটারও আছে।
फुल प्लेट
ওর একশো কুড়ি লিটার।
हम नहीं खा सकते, वो का छोटा था खाली
সত্তর লিটারটার দাম কি আছে?
प्लेन प्लेन हम नहीं खाएंगे नौ हजार दो सौ तीन सौ रुपये।
ন হাজার দুশো তিনশো। আর একশো কুড়ি লিটারেরটা
अप्रोक्स वही ग्यारह हजार रुपये।
এগারো হাজার। আচ্ছা।
তো দেখে নিলে তোমরা যে কত সস্তায় এখানে পাখা থেকে শুরু করে কুলার অন্যান্য ইলেকট্রনিক্স আইটেমগুলো পাওয়া যাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।